আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা ক্যাপিটালস এবারেও বিপিএল খেলছে। মালিকানা নিয়ে খানিকটা আলোচনা হচ্ছিল যে সাকিব খান তিনি কি এই ঢাকা ক্যাপিটালসের এবারের যাত্রায় তাদের সঙ্গে রয়েছেন কিনা, সেটা নিয়ে খানিকটা জল্পনা কল্পনা রয়েছে। এখনো পর্যন্ত তিনি নিজেকে সেভাবে ফ্রন্ট লাইনে নিয়ে আসেননি। এর আগের বারে নিলামে আমরা দেখেছিলাম ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি কিন্তু ড্রাফট পর্বেই সংযুক্ত হয়েছিলেন এবং বেশ প্রচার প্রচারণাতে কাজে লেগেছিলেন। তবে এবারের যাত্রাটায় ঢাকা ক্যাপিটালস তারা সাকিব খানের যেই এক্সপোজারটা সেটা কিন্তু এখনো পর্যন্ত চোখের সামনে নিয়ে আসেনি। তবে সেটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই। ঢাকা ক্যাপিটালস এই মুহূর্তে যে অবস্থানে রয়েছে, অনেক অনেক দলের তুলনায় তারা একটা স্টেবল অবস্থায় রয়েছে। এবং আমরা যদি চিন্তা করে দেখি যে গত মৌসুমে যে কটা দল খেলেছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, সেখানে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স ছাড়া বাদবাকি সবই কিন্তু নতুন ফ্র্যাঞ্চাইজিতে, নতুন লোগোতে, নতুন নামে এসেছে। সুতরাং পুরনো বলতে যা বোঝায় বা অরিজিনাল বলতে যা বোঝায় সে জায়গাটায় শুধুমাত্র ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স তারাই কিন্তু রয়েছে। এখন ঢাকা ক্যাপিটালস যখন এবারে বিপিএলটা হবে সেরকম একটা ঘোষণা এসেছে, তারপর শুরুতেই দুটো বড় চমক দিয়েছিল লোকাল ক্যাটাগরিতে ডিরেক্ট সাইনিং এর ঘোষণাটা দিয়ে। প্রথম জন ছিলেন তাসকিন আহমেদ, যিনি গত মৌসুমে হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন বিপিএল এ, বাংলাদেশের প্রিমিয়াম ফাস্ট বোলার, দুর্বার রাজশাহীর হয়ে খেলেছিলেন সেবার। তবে তাসকিনকে ঢাকা দলে ভিড়িয়েছে তাদের প্রথম ডিরেক্ট সাইনিং হিসেবে। এবং দ্বিতীয় জন হচ্ছেন সাইফ হাসান। সো ব্যাটিংয়ে টপ অর্ডারে একজনকে এবং বোলিংয়ে পেস বোলিংয়ে মেইন স্টে যিনি হবেন তাকে ডিরেক্ট সাইনিং করিয়ে ঢাকা শুরুতেই একটা আওয়াজ দিয়ে রেখেছিল যে তারা কিন্তু আটঘাট বেঁধেই এবারে বিপিএলে ভালো করার জন্য মাঠে নামছে। এবং তারপর যদি আমরা তাকাই, ঢাকা ক্যাপিটালস অকশনে গিয়েছিল, সেই অকশনে গিয়ে তাদের পারফরমেন্সটা কেমন ছিল সেদিকে আমরা চোখ বুলিয়ে ফেলতে পারি খুব জলদি। অকশনের শুরু থেকেই ঢাকা ক্যাপিটালসের অ্যাম্বিশনটা আমাদের নজরে চলে এসেছে এবং সেখানে আপনি দেখেন তারা কাদের কাদেরকে নিয়েছে। তাদের সবচেয়ে বড় যে সাইনিং অকশন থেকে সে হচ্ছে সাইফুদ্দিন। সিক্সটি প্লাস লাখ টাকায় সাইফুদ্দিনকে তারা দলে ভিড়িয়েছিল এবং সেই সাথে মোহাম্মদ মিথুনকে তারা দলে ভিড়িয়েছে, তার জন্য পঞ্চাশ লাখের উপরে তারা খরচ করেছে। এরই সাথে আপনি যদি চিন্তা করে দেখেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি কিনা এই মুহূর্তে বাংলাদেশ ন্যাশনাল টিম সেট আপের গুরুত্বপূর্ণ একজন সদস্য, তাকেও ঢাকা ক্যাপিটালস তারা দলে ভিড়িয়েছে পঞ্চাশ লক্ষের উপরে একটা পেমেন্ট তাকে করে। এবং এছাড়াও ইম্পর্টেন্টলি আমার কাছে মনে হয় যে ঢাকা ক্যাপিটালস এমন সব জায়গায় ইনভেস্ট করেছে সেটা তাদের মিডল অর্ডারটাকে চরমভাবে বোলস্টার করেছে, চমৎকারভাবে বিল্ড আপ করেছে। নাসির হোসেন এবং সাব্বির রহমান রুম্মন দুজনকেই ঢাকা ক্যাপিটালস দলে ভিড়িয়েছে। এখন আপনি এটা বলতে পারেন যে ঢাকা ক্যাপিটালস তারা খানিকটা সিনিয়র বা এক্সপিরিয়েন্স ক্যাটাগরির প্লেয়ারদের উপরে ইনভেস্ট করছে কিনা, আমার তো মনে হয় করেছে। তবে এই জায়গাটায় তাদের মুন্সিয়ানা তারা দেখিয়েছে যে এমন সব ক্রিকেটারদেরকে তারা দলে ভিড়িয়েছে যারা এই মুহূর্তে হয়তো ন্যাশনাল টিম সেট আপের ভেতরে নেই, তবে কার্যকারিতার দিক থেকে কিন্তু তারা এখনো পর্যন্ত বেশ সচল, এখনো পর্যন্ত বেশ এফেক্টিভ। সাব্বির রহমান রুম্মন গত মৌসুমেও ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন এবং তাকে আবারও রিটেন করা হয়েছে বলা যেতে পারে। সেই সাথে নাসির হোসেনকে তারা দলে ভিড়িয়েছে, যিনি আস্তে আস্তে করে তার পুনরূপে ফিরে আসার একটা প্রতিফলন দেখাচ্ছেন। ঠিক আছে, তিনি একটু এজেড হয়ে গেছেন, হয়তো এই মুহূর্তে তার ওভারঅল অ্যাট্রিবিউটসগুলো যদি চিন্তা করি, হয়তো আগের মতো এতটা ধারালো না। তারপরও নাসির যেভাবে কামব্যাক করার চেষ্টা করছেন, যেভাবে নিজের ফিটনেসের প্রতি যত্ন নিচ্ছেন, এবারের এনসিএল টি টোয়েন্টিতে যে দারুণ পারফরমেন্সটা তিনি দিয়েছেন রংপুরের হয়ে, সেই ব্যাপারটার পর নাসির হোসেন তাকে দলে ভেড়ানোটা আমার কাছে মনে হয় যে খুবই মাস্টার স্ট্রোক হয়েছে ঢাকা ক্যাপিটালসের পক্ষে। তারা একটা জিনিসে ফোকাস করেছে নিশ্চিতভাবেই, সেটা হচ্ছে অলরাউন্ডার ক্যাটাগরির প্লেয়াররা। আপনি দেখেন ব্যাটিংয়ে অ্যালেক্স হেলস এবং উসমান খান, তারা আবার ডিরেক্ট সাইনিং ছিলেন, অকশনের আগেই তাদেরকে সিল করে ফেলেছে ঢাকা ক্যাপিটালস। মোহাম্মদ মিথুনকে তারা দলে ভিড়িয়েছে, উইকেট কিপিংয়ের স্লটটা তিনি ধরে ফেলেছেন সেই জায়গাটায়, এবং ইরফান শুক্কুর আরও একজন উইকেট কিপার, তাকেও কিন্তু রাখা হয়েছে অ্যাজ আ ব্যাকআপ। অলরাউন্ডার ক্যাটাগরিতে দেখেন অনেকজন অলরাউন্ডার রয়েছেন। দেশি অলরাউন্ডারদের মধ্যে Saifuddin pace bowling allrounder, Nasir Hossain, Saif Hasan, Shamim Hossain Patwari, তিনজন স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছেন। তোফায়েল আহমেদ লোকাল ক্যাটাগরিতে আরও একজন প্রতিভাবান ফাস্ট বোলিং অলরাউন্ডার রয়েছেন। আবদুল্লাহ আল মামুনও রয়েছেন, আরও একজন অলরাউন্ডার লোকাল ক্যাটাগরিতে। সো খুবই স্ট্যাকড একটা স্কোয়াড ঢাকা ক্যাপিটালস তৈরি করেছে। লোকালদের কাছ থেকে তারা বেশ ভালো কিছু অলরাউন্ডার জোগাড় করে নিয়েছে, যেটা তাদের দলকে দারুণভাবে সাহায্য করবে, ব্যালেন্সটা দারুণভাবে দেবে। বোলিংয়ের এন্ডে তাসকিন আহমেদ ডেফিনেটলি মেইন স্টে হবেন, তার সঙ্গে মারুফ মৃধা রয়েছেন আরও একজন পেস বোলার। জায়েদুল্লাহর স্পিনটা তারা ব্যবহার করবে, মইনুল ইসলামের স্পিনটা তারা ব্যবহার করবে, এবং সেই সাথে বিদেশি ক্যাটাগরিতে তারা জুবাইদ আকবরীকে দলে ভিড়িয়েছে অকশন থেকে। আর অলরাউন্ডার ক্যাটাগরিতে, বিদেশি ক্যাটাগরিতে দেখেন দাসুন শানাকাকে তারা নিয়েছে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সাইনিং আমার কাছে মনে হয় ঢাকার জন্য। সো ওভারঅল স্কোয়াডটাতে আপনি দেখেন ব্যাটিংটা বেশ সলিড, স্পেশালি টপ অর্ডারে দুজন বিদেশি রয়েছেন যারা ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবেন। লিটন কুমার দাস, তানজিদ তামিম দুজনই এই দলটায় ছিলেন গত বছর, এবার তাদেরকে রিপ্লেস করছেন দুই বিদেশি ক্রিকেটার যারা কিনা খুবই ভালো ছন্দে বা ফর্মে থাকেন সাধারণত বিপিএলে, আমরা তাদের পারফরমেন্সটা কিন্তু সেভাবেই দেখি। মিডল অর্ডারটা সবচেয়ে বড় শক্তির জায়গা আমার কাছে মনে হয়েছে ঢাকার, যে তারা মোহাম্মদ মিথুন, সাব্বির, নাসির, ইরফান শুক্কুর, শামীম হোসেন পাটোয়ারি এদের মতো খেলোয়াড়দেরকে নিতে পেরেছে, এবং তাদের ব্যাটিংটা অনেক ডিপ যাবে, কারণ সাইফুদ্দিন, দাসুন শানাকা দুজনই যদি খেলেন এবং দুজন যদি সাত আট বা আট নয় ব্যাটিং করেন, আপনি চিন্তা করতে পারেন যে কতটা ডিপ ঢাকার ব্যাটিং লাইন আপটা যাবে। এবং এই জায়গা থেকে ঢাকার ওভারঅল অকশনের পারফরমেন্সটা যদি আমরা দেখি, তারা তিন দশমিক তিন আট কোটি খরচ করেছিল অকশনে বারোটা খেলোয়াড় কেনার জন্য। টপ বিড যেটা বলছিলাম, সাইফুদ্দিন ছিলেন, আটষট্টি লক্ষ টাকা দিয়ে তাকে অকশন থেকে কিনা কেনা হয়েছিল, এবং সেই সাথে সারপ্রাইজ পিক যদি বলা হয়, নাসির হোসেনকে তারা পিক করেছিল আঠারো লাখ টাকার বেস প্রাইস থেকে, এবং দাসুন শানাকা বিদেশি ক্যাটাগরিতে অকশনের সবচেয়ে হাইয়েস্ট দাম দিয়ে পঞ্চান্ন হাজার ইউএস ডলার দিয়ে দাসুন শানাকার সার্ভিসটা নিয়েছে ঢাকা ক্যাপিটালস। এবারে চলে আসি তাদের বেস্ট পসিবল ইলেভেনের দিকে, যে বেস্ট পসিবল ইলেভেনটা কেমন হতে পারে ঢাকার, সেই জায়গায় যদি আমরা নজরে যাই, অবভিয়াসলি অ্যালেক্স হেলস এবং উসমান খান দুজন ওপেনার, তারা ওপেন করবেন। সাইফ হাসান তিন নম্বরে নামতে পারেন, সাইফকেও ওপেন করানো যেতে পারে, সেখানে উসমান খান হয়তো ওয়ান ডাউনে নামবেন, বাট আমার মনে হচ্ছে যে হেলস এবং উসমান স্টার্ট করবেন, সাইফ হাসান তিন নম্বরে থাকবেন। মোহাম্মদ মিথুনকে আমি রেখেছি because wicket keeper প্রয়োজন একজন, এবং মিডল অর্ডারে তিনি দারুণ একজন ক্রিকেটার বলা যায়। গত মৌসুমে চট্টগ্রামের ক্যাপ্টেন তিনি ছিলেন, সেখানেও বেশ ভালো পারফরমেন্স শেষ দিকে তিনি করতে পেরেছেন। এরপরে দুই মিডল অর্ডার স্তম্ভ নাসির হোসেন এবং সাব্বির রহমান রুম্বন, তাদের দুজনকে আমি রেখেছি। তবে এই জায়গাটায় আরেকটা প্রশ্ন আসতে পারে যে আসলে এই পজিশনগুলোতে কি আরও একজন অলরাউন্ডার কিংবা বোলারকে নেওয়া যায় কিনা সে বিষয়ে পরে আসবো। এরপরে শামীম হোসেন পাটোয়ারি আছেন, তারপরে দাসুন শানাকা আছেন, সাইফুদ্দিন আছেন, তাইজুল ইসলাম আছেন, তাসকিন আহমেদ আছেন। এগারো জনের মধ্যে এগারো জনই মোটামুটি ব্যাটিং করতে পারেন, সে ব্যাপারটা কিন্তু আমরা নিশ্চিত হয়ে গেলাম এই জায়গা থেকে। সো খুবই স্ট্রং একটা batting line up, specially the middle order is very very strong এবং ওইটার উপরে ব্যাংক করার চেষ্টা করবে ঢাকা ক্যাপিটালস। অল্টারনেটসের কথা যদি চিন্তা করি, তোফায়েল আহমেদ সাইফুদ্দিনের পরিবর্তে একজন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আসতেই পারেন এবং তাইজুল ইসলাম তার জায়গায় যদি স্পিনার প্রয়োজন হয় জায়েদুল্লাহকে, মইনুল ইসলামকে দলে ফেরানো সম্ভব এবং তাসকিন আহমেদকে যদি রেস্ট দিতে হয় সেই ক্ষেত্রে মারুফ মৃধা তিনিও কিন্তু পারফর্ম করতে পারেন। আর মোহাম্মদ মিথুন তার পরিবর্তে ইরফান শুক্কুরকেও নিয়ে আসা যেতে পারে ইলেভেনে as a wicket keeper batter. এখন স্ট্রেংথের কথা যদি বলি, ঢাকা ক্যাপিটালসের স্ট্রেংথের জায়গা হচ্ছে তাদের পেস বোলিং অলরাউন্ড ক্যাটাগরির জায়গাটা, যেখানে সাইফুদ্দিন এবং দাসুন শানাকার মতো দুজন দারুণ পেস বোলিং অলরাউন্ডার আছেন এবং তারা দুজন যদি খেলেন ব্যাটিংয়ে তো তারা কন্ট্রিবিউশন দেবেনই দেবেন, দুজনের পেস বোলিংটাও ইম্পর্টেন্ট হবে এবং তাসকিনের সাথে এই তিনজনের একটা যে পেস বোলিং ট্রায়ো সেটাও কিন্তু ঢাকাকে একটা শক্ত অবস্থানে নিয়ে যেতে পারে। স্পিন ডিপার্টমেন্টটায় আমার কাছে মনে হয় খানিকটা দুর্বলতা রয়েছে, কারণ আউট অ্যান্ড আউট একজনই স্পিনার তারা ঠিকঠাক দলে ভেড়াতে পেরেছে, তাইজুল ইসলাম, যার কিনা সেই এক্সপিরিয়েন্সটা রয়েছে, লেফট আর্ম স্পিনটা তিনি করবেন। এছাড়া অন্য কোন স্পিনাররা আছেন, মূলত নির্ভর করতে হবে স্পিন অলরাউন্ডারদের উপর, যেমন নাসির হোসেন, যেমন শামীম হোসেন পাটোয়ারি, যেমন সাইফ হাসান, তাদের উপরেই অ্যাকচুয়ালি ঢাকাকে ব্যাংক করতে হবে স্পিনের বাকি অপশনগুলোর জন্য। সো এই জায়গাটাতে আমার মনে হয় খানিকটা দুর্বলতা এই দলটায় থাকতে পারে। বাট this also means যে নাসির হোসেনের জায়গাটা হয়তো ইলেভেনে পাকাপোক্ত হওয়ার সম্ভাবনাটা বেশি, যেহেতু তিনি স্পিন বোলিংটাতে দলটাকে সাহায্য করতে পারবেন তাইজুলের পাশাপাশি। সো এছাড়া ঢাকার আমার মনে হচ্ছে যে তাদের দুর্বলতার জায়গা ওই স্পিন ডিপার্টমেন্টটা, সেখানে যদি আরও কিছু বিদেশি ডিরেক্ট সাইনিং তারা আনতে পারে যারা ভালো স্পিন বোলিং অপশনস হিসেবে চলে আসবেন, তখন আমার কাছে মনে হয় যে ঢাকা দলটা আরও একটু পরিপূর্ণ রূপ পেয়ে যাবে এবং এই টিমটার কাছ থেকে আপনারা সেই আপগ্রেডেড পারফরমেন্সটা পাবেন। তবে ঢাকার একটা ব্যাপার আপনার মেনে নিতেই হবে যে তারা একটা স্ট্র্যাটেজিক কাজ করছে। সেই স্ট্র্যাটেজিক কাজটা হচ্ছে শুধুমাত্র একটা খুব ভালো ব্যালেন্স দল আপনি বানাচ্ছেন যারা মাঠের খেলায় দুর্দান্ত করবে, ব্যাপারটা তো আছেই। আরেকটা লেয়ার কিন্তু রয়েছে যখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলছেন, কিছু ব্র্যান্ডকে আপনার সামনে তুলে নিয়ে আসতে হবে যারা কিনা এই মুহূর্তে খুব ওয়েল নোন ফেসেস, যাদের যাদের পপুলারিটিটা আসলে ব্যবহার করা সম্ভব হয় এবং সেই জায়গাটাতে ঢাকা ক্যাপিটালস আমার মনে হয় মাস্টার স্ট্রোকগুলো খেলেছে। আপনি তাদের ডিরেক্ট সাইনিংগুলোকে দেখেন, তাসকিন আহমেদ এবং সাইফ হাসান এই মুহূর্তে দুজন সবচেয়ে ওয়েল নোন ফিগার্স, দুজন সবচেয়ে গুড লুকিং ফিগার্স, দুজন যাদেরকে অনেকেই এখন আইডলাইজ করছেন, অনেকেই তাদের প্রশংসা করছেন এবং এই ব্যাপারটাতে আসলে ঢাকার ব্র্যান্ডের সাথে যায় এই টাইপের ডিরেক্ট সাইনিং আমার কাছে মনে হয় যে ঢাকা করতে পেরেছে, যাদের পারফরমেন্স, আউটলুক এবং পার্সোনালিটি সবকিছুই দলটার সঙ্গে মিলে যায়। সো ওই জায়গায় ঢাকা খুব কনসিয়াসলি কিছু কাজ করেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। এছাড়াও যে দেখেন মিডল অর্ডারে আবারও বলতে চাই নাসির এবং সাব্বিরকে নিয়ে আসা, ওই যে বাংলাদেশ ন্যাশনাল টিমে একটা সময় এই দুজন মিডল অর্ডার, লেট মিডল অর্ডারে যে ঝড়গুলো তুলতেন, সেটা ওডিআই ক্রিকেট হোক কিংবা টি টোয়েন্টি ইন্টারন্যাশনালস হোক, সেই জায়গাটায় তারা যেই কাজগুলো করে দিতেন, তাদের যেই এক্স ফ্যাক্টরটা রয়েছে, তাদের যে ক্যারিজমাটা রয়েছে, সেটাকে কিন্তু ব্যবহার করার চেষ্টা করছে ঢাকা ক্যাপিটালস তাদের ব্র্যান্ডিংয়ের হিসাবটা চিন্তা করলে। এবং সাইফুদ্দিন, আমি একটু অবাকই হয়েছে যে তার জন্য অন্যান্য দলরা আরও বেশি কেন বিড করেনি, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে সাইফুদ্দিন কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট একজন প্লেয়ার। তিনি ব্যাটিং পারেন, তার বোলিংটা ইম্পর্টেন্ট হয় এবং স্পেশালি ডেথ ওভার্স বোলিংয়ে সাইফুদ্দিন ডেফিনেটলি ঢাকা ক্যাপিটালসের এই দলটার মূল অস্ত্র হবেন। যেহেতু মুস্তাফিজুর রহমান, যিনি গত মৌসুমে ঢাকার হয়ে খেলেছিলেন, তিনি যেহেতু নেই, সাইফুদ্দিনকে মূল রোলটা এখন প্লে করতে হবে main bowler, main death bowler হিসেবে। সো ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ঢাকা ক্যাপিটালসের একটা অপশন ছিল যেটা তারা আসলে মিস আউট করে গিয়েছে। তাদের জন্য এই ব্যাপারটা সলভ করা হয়তো প্রয়োজন যে সাইফুদ্দিনকে বাদ দিয়ে অন্য কেউ, তাসকিন সাইফুদ্দিন ছাড়া আর কে আসলে ঢাকা ক্যাপিটালসের ডেথ ওভার বোলিংটা সামলাবেন। সো এই জায়গাটাতে খানিকটা কনফিউশন থাকলেও থাকতে পারে। সো ওভারঅল ঢাকা ক্যাপিটালসের এই স্কোয়াডটা কেমন হয়েছে জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। আপনারা যদি নাসির এবং সাব্বিরের ফ্যান হয়ে থাকেন, অবভিয়াসলি দুজনকে একসঙ্গে দলে দেখে আপনাদের কি অনুভূতি হচ্ছে সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং তারা কি অ্যাকচুয়ালি এবারে বিপিএল এ শুধু নামে কাটবেন নাকি পারফরমেন্স দিয়েও ঢাকাকে ভালো একটা অবস্থানে নিয়ে যাবেন, সে ব্যাপারটাও আপনারা জানিয়ে দিতে পারেন। দলের ওভারঅল স্কোয়াডটা আপনার আপনি যদি রেট করতে চান তাহলে দশে কত দেবেন এবং প্রবাবল যে স্টার্টিং ইলেভেনটা আমি বলেছি সেই ইলেভেনের সঙ্গে আপনাদের মতামতের মিল অমিল যাই আছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে আমার যে সিরিজটা চলছে, প্রত্যেকটা দল নিয়ে আমি পর্যালোচনা করছি, প্রত্যেকটা স্কোয়াড নিয়ে আমি আলোচনা করছি বিপিএল এর, সেটাও আপনারা অন্যান্য ভিডিও থেকে দেখে আসতে পারেন। আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। Allsport ABP. ভালো থাকবেন সবাই।